আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার Professional kitchen by নাইমে। আমার সবচেয়ে পছন্দের জুসটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটি হচ্ছে আদার জুস। আমি আদার জুস খুবই পছন্দ করি। এটা শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার, হজমের জন্য, আমার শরীরের রক্ত সঞ্চালনের জন্য সবচেয়ে বেশি উপকার। আপনারাও আপনার বাসায় ট্রাই করতে পারেন। আদা কুচি দিয়ে দিলাম। পুদিনা পাতা, আমি একটু পুদিনা পাতা বেশি দিয়েছি, আপনারা চাইলে আর একটু কম দিতে পারেন। বিট লবণ চা চামচের 3 ভাগের 1 ভাগ, লবণ চা চামচের 4 ভাগের 1 ভাগ, চিনি আমি এখানে 4 চা চামচের চিনি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লেবু, হ্যাঁ, আমি এখানে অর্ধেকটি লেবু নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, তবে আমি আমার মতো করে নিয়েছি। ঠান্ডা পানি, আমি আমার পরিমাণ মতো ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে বরফও দিতে পারেন। আমার সবচেয়ে পছন্দের জুস জিঞ্জার জুস, আমি সবচেয়ে বেশি পছন্দ করি এটা। যেমনটা আমি চাই। এটা শরীরের জন্য সবচেয়ে বেশি উপকার, কারণ আপনি যখন সারাদিন ক্লান্তিতে থাকবেন, সারাদিন পরিশ্রম করবেন, যখন শরীর ক্লান্ত হয়ে যাবে, এক গ্লাস জিঞ্জার জুস আপনার সারাদিনের ক্লান্তি দূর করে। এবং এই জুসটি শরীরের স্টেমিনা তৈরি করে, যাদের শারীরিক দুর্বলতা, তাদের দুর্বলতা দূর করে এবং তাদেরকে সবল করে তোলে। আমার খুব পছন্দের একটি জুস। আর এই গরমে সবচেয়ে বেশি মানুষের শরীর যখন দুর্বল হয়ে আসে, আমার মনে হয় এক গ্লাস ঠান্ডা কোল্ড জিঞ্জার জুস খাওয়া উচিত সবার। আমার মতো সবাই জিঞ্জার জুস বাসায় বানানোর চেষ্টা করবেন এবং নিত্যদিনের সাথী হিসাবে রাখবেন। উপকার হবে, শরীর সুস্থ থাকবে, আপনি ভালো থাকবেন। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। সবার সুস্থতা কামনা করছি। আর ঈদে এটি আপনার হজম প্রক্রিয়াকে খুবই ভালো রাখবে। আমি আশা করি আপনারা এটা আপনাদের শরীরের জন্য খুবই উপকার। ধন্যবাদ।